হরে কৃষ্ণ। আজ আমি আপনাদের সাথে আলোচনা করব, আমাদের প্রত্যেক সনাতনীদের বাড়িতেই তুলসী গাছ থাকে, তুলসী গাছের মঞ্জুরি হয়। এই তুলসী গাছের মঞ্জুরিকে আপনারা গোপনে একটি স্থানে রেখে দিন। দেখুন আপনার বাড়িতে টাকার বৃষ্টি হবে, বাস্তুদোষ কেটে যাবে, নবগ্রহের কুদশা কেটে যাবে, মানসিক শান্তি আসবে, নতুন কর্মযোগ হবে, ছেলেমেয়ের শিক্ষা ভালো হবে, সব দিক থেকে আপনারা উন্নতি করবেন। আমার সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করি ভিডিও আপনাদেরকে খুবই উপকৃত করবে। রাধে রাধে বন্ধুরা, তুলসী হচ্ছেন কৃষ্ণ প্রেয়সী। ভগবান শ্রীকৃষ্ণের সবথেকে শ্রেষ্ঠ প্রেয়সী হলো এই তুলসী গাছ। তুলসী গাছকে যদি আমরা কোনো একটি সাধারণ গাছ হিসাবে মনে করি, তাহলে আমরা কিন্তু খুবই ভুল করব, খুবই অন্যায় করব। তুলসী গাছ কোনো সাধারণ গাছ না। এই গাছের মধ্যে মাতা তুলসী তো নিবাস করেনি, তার সাথে রাধা গোবিন্দ সহ মাতা লক্ষ্মী সহ নারায়ণ সহ তেত্রিশ কোটি দেবদেবী এই গাছের মধ্যে নিবাস করেন। এই গাছ যে বাড়িতে থাকে সেই বাড়ি বৃন্দাবন ধামে পরিণত হয়। এই গাছের অনেক আয়ুর্বেদিক এবং অনেক ধর্মীয় গুণ আছে। এই গাছ কি করে, যে বাড়িতে থাকে সে বাড়ির বাস্তু দোষকে দূর করে, সেই বাড়িতে কোনো রকম কোনো অশুভ শক্তিকে প্রবেশ করতে দেয় না। যে বাড়িতে তুলসী গাছ থাকে সেখানে যমের প্রবেশ ঘটে না। তুলসী গাছের আয়ুর্বেদিক অনেক গুণ আছে। এই তুলসী গাছের পাতা কোনো ব্যক্তি যদি নিয়মিত খায় তাহলে তার কঠিন থেকে কঠিন রোগ দূর হয়ে যায়। এই তুলসী গাছের হাওয়া যদি কোনো ব্যক্তি নেয় তাহলে তার শরীরেও কঠিন কঠিন রোগ দূরে সরে চলে যায় এবং মানসিক শান্তি আসে। তুলসী গাছ তাই প্রত্যেক বাড়িতে আমাদের রাখা উচিত এবং দুবেলা ধূপ প্রদীপ দেওয়া উচিত এবং সকালে তুলসী মহারানীকে গঙ্গার জল বা শুদ্ধ জল নিবেদন করা উচিত। তুলসী মহারানীকে পরিক্রমা করা উচিত। যে বাড়িতে তুলসী গাছ খুব যত্নের সহিত বাড়ে, অর্থাৎ পাতাগুলো চওড়া চওড়া হয়, ঝাঁকুমুকো হয়, সে বাড়িতে কোনোদিন বাস্তুদোষ থাকে না, সে বাড়িতে মাতা লক্ষ্মী প্রবেশ করে। আর যে বাড়িতে না তুলসী গাছ শুকিয়ে যায় সে বাড়িতে রাহুকেতুর কুপ্রভাব পড়েছে, অলক্ষ্মীর নিবাস হচ্ছে, এটা কিন্তু বুঝতে হবে, বাস্তু সেটা বুঝিয়ে দিচ্ছে। আর যে বাড়িতে তুলসী গাছের খুব বৃদ্ধি হচ্ছে জানতে হবে সেই বাড়িতে মাতা লক্ষ্মীর আগমন হচ্ছে। তাই আপনারা তুলসী গাছগুলোকে খুব সুন্দরভাবে যত্ন করে রাখুন এবং পরিচর্যা করুন, দেখুন আপনার সংসারে খুবই উন্নতি হবে।
রাধে রাধে বন্ধুরা, এখন আমি আপনাদের সাথে আলোচনা করব এই যে তুলসী গাছের মঞ্জরি হয়, তো এই মঞ্জরিগুলোকে আপনারা কি করবেন? যে বাড়িতে না তুলসী গাছের মঞ্জরি হয় সে বাড়িতে খুবই উন্নতি হয়। এটা শাস্ত্র সিদ্ধান্ত, পদ্ম পুরাণ খুব সুন্দরভাবে ব্যাখ্যা দিচ্ছে। ঝাঁকুমুকু গাছে তুলসী মঞ্জরি হলে সে গৃহে স্বয়ং লক্ষ্মী নারায়ণ বাস করেন, সে গৃহের উন্নতি অবধারিত। এই তুলসী মঞ্জরি ভগবান শ্রীকৃষ্ণের, গোবিন্দের ভীষণ প্রিয়। তো এই তুলসী মঞ্জরি নিয়ে আপনারা যে কাজটি করবেন, আপনারা তুলসী গাছের মঞ্জরি যে কোনো দিন তুলতে পারেন, কিন্তু তুলসী গাছে যখন হাত দেবেন তখন সূর্য যেন আকাশে থাকে। সূর্য ডুবে গেলে কিন্তু তুলসী গাছে হাত দেবেন না। সূর্য ডুবে গেলে তুলসী গাছে হাত দিলে তুলসী মহারানী রুষ্ট হন, এটা আপনারা সকলেই জানেন। তুলসী গাছে হাতও দিতে নেই, জলও নিবেদন করতে নেই। তো সূর্য থাকাকালীন অবস্থায় আপনারা তুলসী গাছের এই মঞ্জরি আপনারা কেটে নেবেন, যাতে তুলসী মহারানীর কোনো কষ্ট না হয়। রাধা গোবিন্দের নাম করতে করতে আপনারা এই তুলসী মঞ্জরি কেটে নেবেন, দু তিনটে বা পাঁচ ছটা আপনাদের। তারপরে সেটাকে কি করবেন, একটা লাল বা হলুদ বা সাদা যে কোনো আপনার শুদ্ধ রুমালের মতো ছোট কাপড় পাওয়া যায়, সে কাপড়ের মধ্যে বেঁধে বা ভাঁজ করে রেখে সেটা যে আপনার যে ঠাকুরের সিংহাসন আছে সেখানে রেখে দেবেন। ঠাকুরের সিংহাসন তো খুব পবিত্র জায়গা, এটি রাখলে আপনার বাড়ির বাস্তুদোষ কেটে যাবে, নবগ্রহের কুদশা কেটে যাবে, বাড়িতে যে সমস্ত কঠিন কঠিন রোগ হচ্ছিল সেগুলো চলে যাবে এবং আপনার গৃহে সবথেকে শ্রেষ্ঠ যে কাজটি হবে, টাকার বৃষ্টি হবে। আপনি অর্থ এনে অর্থ রাখতে পারছিলেন না বা অর্থ উপার্জন হচ্ছিল না, যে কোনো আর্থিক সমস্যার সমাধান করে দেবে এই তুলসী মঞ্জুরি। তাই আপনারা আপনাদের ঠাকুরের সিংহাসনে প্রণাম করে সুন্দরভাবে রেখে দিন, দেখবেন ধীরে ধীরে আপনি পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। যে কোনো সমস্যার সমাধান করতে পারে এই তুলসী মঞ্জুরি। আর এই তুলসীর মঞ্জুরি আপনারা গোবিন্দের চরণে সেবা করুন, ভগবানের ভোগে নিবেদন করুন, তারপরে সেই তুলসী মঞ্জুরি আপনারা নিজেরা প্রসাদ হিসাবে পান। দেখুন আপনাদের জীবনে সমস্ত কঠিন রোগ চলে যাবে, মনে শান্তি আসবে, নবগ্রহের কুদশা চলে যাবে, সমস্ত মনোবাসনা পূর্ণ হবে। তুলসী মঞ্জুরি ভগবানের ভীষণ প্রিয়।
তাই আপনারা তুলসী মঞ্জুরিকে কোনো সামান্য জিনিস মনে করবেন না, একে যত্ন সহকারে ভগবানের সেবায় নিবেদন করুন, দেখুন আপনার সমস্ত মনোবাঞ্ছা পূর্ণ হবে। রাধে রাধে। যাদের পার্সে টাকা থাকে না, টাকা খুব খরচা হয়ে যায়, বা যাদের ব্যবসার উন্নতি হচ্ছে না, ব্যবসার উন্নতির জন্য তারা ব্যবসার ডয়ারে, এবং যাদের পার্স আছে তারা পার্সের মধ্যে, এবং যারা চাকরি ম্যান চাকরিতে প্রমোশন হচ্ছে না, আপনারা ব্যাগের মধ্যে বা আপনাদের পকেটের মধ্যে একটা রুমালের মধ্যে, শুদ্ধ রুমালের মধ্যে একটা বা দুটো তুলসী মঞ্জুরি জড়িয়ে সুন্দর করে সুতো দিয়ে বেঁধে সেটা আপনার পকেটে রেখে দিন, আপনার পার্সে রেখে দিন, আপনার ব্যবসায়িক যে ড্রয়ার আছে সেখানে রেখে দিন। প্রণাম করে দেখবেন আপনার টাকা থাকবে। ভগবানের নাম করে রেখে দিন, দেখুন রাধারানীর নাম করে রেখে দিন, দেখুন টাকা থাকবে। এই তুলসী মঞ্জুরির অনেক কৃপা, আপনারা এই ক্রিয়াটি একবার করে দেখুন। রাধে রাধে বন্ধুরা, যে সমস্ত ছেলেমেয়েরা পড়াশোনা করতে চায় না, খুব অবাধ্য বা গাড়ি নিয়ে বেরোলে ঘন ঘন অ্যাক্সিডেন্ট করে, তাদেরকেও একটি তুলসী মঞ্জুরি আপনারা লাল বা হলুদ বা সাদা কাপড়ে বেঁধে সুন্দরভাবে তার বইয়ের মধ্যেও রেখে দিতে পারেন, তার পকেটেও রেখে দিতে পারেন, পেন্সিল বক্সে, যে কোনো জায়গায় রেখে দিন। দেখবেন সেই ছেলেটি পড়াশোনা করবে, তার অ্যাক্সিডেন্ট হবে না। যে কোনো মানুষ সঙ্গে রাখতে পারে তুলসী মঞ্জুরি, কোনো বিপদ হবে না। সমস্ত বিপদ থেকে এই তুলসী মহারানী, এই মঞ্জুরি রক্ষা করবে। আপনারা এই ক্রিয়াটি অবশ্যই করে দেখুন। রাধে রাধে বন্ধুরা, বাড়িতে বাস্তুদোষ এবং পিতৃদোষ এবং নবগ্রহের কুদশা থাকলে সেই বাড়ির উন্নতি হয় না, সেই বাড়ির সদস্যদের কোনো মঙ্গল হয় না। সেজন্য আপনারা তুলসী গাছকে সবসময় উত্তর পূর্ব দিকে ঈশান কোণে লাগানোর চেষ্টা করবেন। যদি জায়গা না থাকে উত্তর দিকে বা পূর্ব দিকে রাখবেন। আর এই তুলসী মঞ্জুরি তুলে আপনারা একটি ঘটিতে শুদ্ধ জল নিয়ে এই তুলসী মঞ্জুরি একটা বা দুটো রেখে দিন, ভেজানো জল। এটা আপনি উত্তর পূর্ব কোণেও রেখে দিতে পারেন বা ঠাকুরের কাছেও রেখে দিতে পারেন। যখন আপনি সকালে পুজো করবেন সারা বাড়িতে ছিটিয়ে দিন, সন্ধেতে আপনি সন্ধ্যের সময় জল ছিটিয়ে দিন। আপনার বাড়ির যে বাস্তুদোষ আছে বাস্তু ভালো হয়ে যাবে, তার সাথে সাথে পিতৃদোষ কেটে যাবে, নবগ্রহের কুদশা কেটে যাবে, আপনাদের জীবনের সমস্ত মনোবাসনা পূর্ণ হবে, আপনার গৃহে অর্থের বৃষ্টি হবে। এটা আমি বলছি না, এটা পদ্মপুরাণে সুন্দরভাবে উল্লেখ করা আছে তুলসী মঞ্জরির উপকারিতা। রাধে রাধে বন্ধুরা, এই তুলসী মঞ্জুরি আপনারা যদি গাছে অনেক থাকে অনেক তুলে এনে সেটা গোবিন্দের সেবায় নিয়োজিত করে এই তুলসী মঞ্জুরিগুলোকে আপনারা ছাড়িয়ে রেখে দিন এবং এটিকে গরম জলে মিশ্রি দিয়ে ফুটিয়ে আপনারা চায়ের মতো করে সেবন করুন।
আপনাদের শরীর থেকে কঠিন কঠিন রোগ চলে যাবে, ক্যান্সার মতো মারাত্মক রোগও ভালো হয়ে যায়। এই তুলসী মঞ্জুরির এত উপকারিতা, তুলসী পাতার এত উপকারিতা, তাই অবশ্যই এই ক্রিয়াটি আপনারা করে দেখুন। রাধে রাধে। আপনার বাড়িতে তুলসী গাছ থাকলে এ কটি নিয়ম পালন করবেন। রবিবার দিন একাদশী, দ্বাদশী, অমাবস্যা, পূর্ণিমা, চন্দ্রগ্রহণ, সূর্যগ্রহণ এই দিনগুলোতে তুলসী গাছের পাতা তুলবেন না, তাহলে কিন্তু ঘোর অমঙ্গল হয়ে যাবে। একাদশীর দিন কিন্তু ভুলেও আপনারা তুলসী মহারানীকে জল নিবেদন করবেন না। আর কি তুলসী গাছে পাতা তোলার আগে তুলসী মহারানীকে প্রণাম করে হরে কৃষ্ণ মহামন্ত্র উচ্চারণ করে তবেই তুলসী গাছের পাতা চয়ন করবেন এবং স্নান করে শুদ্ধ বস্ত্রেই কিন্তু আপনারা তুলসী গাছের পাতা তুলবেন। আর কি তুলসী মহারানী আপনার গৃহে থাকলে যেখানে থাকবে সেখানে কোনো ঝাঁটা, বারণ, নোংরা আবর্জনা, জুতো, কোনো রকম কোনো নোংরা জিনিস রাখবেন না। সেখানে থুতু ফেলবেন না, কোনো বাচ্চাদের প্রস্রাব ফিরতে দেবেন না, সেখানে আপনারা এঁটো জিনিস নিয়ে কোনো খাবার খাবেন না, কোনো জামা কাপড় মেলবেন না। সে জায়গাটা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবেন, নাহলে কিন্তু আপনাদের সংসারে ঘোর অমঙ্গল হয়ে যাবে। তুলসী মহারানী হচ্ছেন স্বয়ং দেবী এবং তার মধ্যে রাধা মাধব সহ লক্ষ্মীনারায়ণ নিবাস করে, তো সেই জন্য আপনারা অবশ্যই এই নিয়মগুলো মেনে চলবেন। তুলসী মহারানীকে দুবেলা পুজো করুন, জল নিবেদন করুন, আপনাদের সমস্ত মনোবাসনা পূর্ণ হবে। রাধে রাধে। আমাদের এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করুন, কমেন্ট করুন, আর যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। তাহলে প্রথমেই যখন আমরা ভিডিও ছাড়ব আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। রাধে রাধে।